ঘটনার সূত্রপাত স্বাধীনতা দিবসের দিনে পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বর বিধানসভার বাঁশগড়া অঞ্চলে বন দফতরের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান চলাকালীন জেলা শাসক এবং রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের সামনেই বিভাগীয় বন আধিকারিককে ধমক দেন এলাকার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। আমি এখানকার বিধায়ক, আপনি আমার সঙ্গে পরামর্শ করবেন না, আপনি যা খুশি করবেন।
পরে চাপে পড়ে দুঃখ প্রকাশও করেছেন তৃণমূল বিধায়ক।
আমি প্রথমেই আন্তরিক ক্ষমাপ্রার্থী, যদি আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমি তাদের কাছে ব্যক্তিগতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু ব্যাপারটা মানুষের জন্য আমাকে লড়াইটা করতেই হবে। ওখানে আদিবাসীদের যে জমি আছে, সেই জমি মাপযোগ না করে, আদিবাসীদের সঙ্গে কথা না বলে, আদিবাসীদের কিছু রায়তি জমি আছে, কিছু পুরুষানুক্রমে যারা জল জঙ্গলের মানুষ, তারা জঙ্গলের মধ্যে বসে আছে, তাদেরকে উদ্বাস্তু করার জন্য একটা যেভাবে ওনারা এটাকে উপস্থাপিত করেছেন, আমার খুব কষ্ট হয়েছে। আদিবাসী ভাই বোনেরা আমার কাছে এসেছিলেন, প্রায় 300-400 মহিলা এসে আমাকে বলেছিলেন। তো আমি সেই জন্যেই আমার এই রিপারকেশন, মানুষের জন্য লড়াই করব। আর যে যা বলে বলুক, যারা আদিবাসী ভাই বোন আছেন তাদের জন্য আমার লড়াই চলবে।
জেলা শাসকের সামনে সরকারি আধিকারিকের প্রতি তৃণমূল বিধায়কের আচরণের নিন্দা করে সরব হয়েছেন বিরোধীরাও। শাসক দলকে নিশানা করে ইঙ্গিতপূর্ণ পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূলের শাসনে সরকারি আধিকারিকদের মান সম্মান নেই বলে পোস্টে উল্লেখ করেছেন। ঘটনার নিন্দা করেছে কংগ্রেসও।
ডিএফওর কাছে গিয়ে, তার বাড়িতে গিয়ে তার পা ধরে ক্ষমা চেয়েছে যে আমাকে ক্ষমা করে দিন, বাঁশগোড়া অঞ্চল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে ভোটাররা আমার উপর ক্ষুব্ধ আছে, তারা আমার মিটিংয়ে আসছে না, আমাকে পাত্তা দিচ্ছে না, তারা আমাকে ভোট দেবে না। তাই তাকে সন্তুষ্ট করার জন্য, ওই অঞ্চলে ভোটারদেরকে সন্তুষ্ট করার জন্য আমি এইটা নাটক করেছি। আপনার যা করার করুন, ভোট অব্দি প্লিজ কিছু করবেন না, ভোটের পর আপনাদের যা করার করুন। আমি ভোটে একবার জিতে যাই, ওই অঞ্চলে ভোটটা পেয়ে যাই, তারপর আপনারা 4 বছর যা করলেন আগামী দিনে তাই করবেন, প্লিজ আমাকে ক্ষমা করুন।
এগুলো কি বলবো, এগুলো কোনো উত্তর হয় না। বাংলায় অরাজকতার এক একটা উদাহরণ।
বছর ঘুরতেই বিধানসভা ভোট। এই ঘটনার শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। এর প্রভাব ভোটে পড়তে পারে বলে মনে করছে ওয়াকিবহল মহলের একাংশ। News time.